আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো উপরে ঠেলা দিবেন না, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসলে এই ভুলটা আসলে মূলত অনেক মুসল্লি করে থাকেন। আপনারা যারা মুসল্লি, যারা নামাজ পড়েন মসজিদে, সকলেই প্রায় লোকই এই ভুল করেন, যার কারণে আজকে ভিডিওটা বানানো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। যারা আমার পেজটি এখনো ফলো করেনি, দ্রুত ফলো করে নেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। একটা বিষয় হলো, যখন আমরা মসজিদে জামাতে নামাজ পড়ি তখন দেখা যায় যে ইমামের সাথে আমরা নামাজ পড়ি। আসলে নামাজের ক্ষেত্রে এটা আমরা অনেকেই জানি না যে নামাজের ভিতরে কি করলে আমাদের নামাজ ভঙ্গ হয়ে যায়। আমি দেখছি যে অনেকেই এই ধরনের করে থাকেন। তো আমি সংক্ষিপ্তভাবে ভিডিওটি বুঝিয়ে দেবো, আপনারা বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসলে ইমাম যখন নামাজে দাঁড়ায় আর মোত্তাকি যখন ইমামের পিছনে দাঁড়ায়, যখন একামত হয়, নামাজের একামত হয়, একামতের পরে যে তাকবিরুল্লাহ দেওয়া হয়, ইমাম যে তাকবিরুল্লাহ দেয়, তো ইকামত মানেই হয়েছে যখন ইকামত শুরু হয় তখনই মানে একামত হইলে সাইলেন্ট, একদম আপনি সাইলেন্ট থাকবেন, পুরোপুরি সাইলেন্ট হয়ে যাবেন, নামাজের জন্য প্রস্তুত। একামত হচ্ছে অ্যাটেনশন প্লিজ, আপনি একদম সোজা হয়ে দাঁড়াবেন, নামাজের জন্য প্রস্তুত হবেন। আর যখন ইমাম একামতের শেষে আপনার তাকবিরুল্লাহ দিবে, তো তাকবিরুল্লাহর সাথে সাথে যখন ইমাম তাকবিরুল্লাহ দেবে এবং ইমাম সালাম ফিরাবে, এর মাঝামাঝি তাকবিরুল্লাহ শুরু থেকে সালাম ফিরানোর মধ্যবর্তী যত স্থান আছে, জায়গা আছে, এই স্থানগুলোতে কোনোভাবেই নামাজের ভিতরে উচ্চস্বরে কথা বলা যাবে না, এমনকি উচ্চস্বরে হাসা যাবে না। এমনকি আমি দেখছি যে অনেকেই মনে করেন নামাজের ভিতরে হাউসি দেন, আহ করে হাউসি দিয়ে অনেক শব্দ করেন। আসলে এরকম কোনো শব্দ করা যাবে না, তাহলে সাথে সাথে আপনার নামাজ ওই জায়গায় ভঙ্গ হয়ে যাবে। ঠিক আছে, নামাজের ভিতরে উচ্চস্বরে কোনোভাবেই হাউসি দেওয়া যাবে না, বা উচ্চস্বরে হাসা যাবে না, উচ্চস্বরে কথা বলা যাবে না। নামাজ শুরু হওয়ার প্রথম থেকে এবং সালাম ফেরানোর শেষ থেকে এই মধ্যবর্তী স্থানে কোনোভাবেই সাউন্ড করা যাবে না। আর একটা বিষয় হলো, আমি দেখছি অনেকে নামাজের ভিতরে হাসি দেন, হাসি দেওয়ার পরে মনে মনে আপনারা আলহামদুলিল্লাহ বলেন, ঠিক আছে। আবার অনেকে এইরকমও হয় যে নামাজের ভিতরেই মানে এক্সট্রা অতিরিক্ত আল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। দেখেন, নামাজ শুরু থেকে শেষ পর্যন্ত, সালাম ফিরানো অবধি পর্যন্ত নামাজের ভিতরে ইমাম সাহেবের যেই রোকনগুলো দিবে আর যেই তসবিহগুলা মানে দিবে, এর ভিতরে যেমন রোকন আছে, যেই রোকনগুলো তাকবিরুল্লাহ শুরু থেকে এবং সালাম ফিরানোর শেষ পর্যন্ত যতগুলো রোকন আছে, এই রোকন বাদে আর রোকনের যে তসবিহগুলা ওইগুলা বাদে যেই দোয়াগুলো আছে, তো এই যে রোকনগুলো, যেমন আপনার রুকুতে যাই আপনি যে তাসবিহটা পড়বেন, তারপরে যে রুকু থেকে ওঠা থেকে যে তাসবিহ, আপনার সিজদায় যাই যে তাসবিহটা পড়বেন, তারপরে যে বৈঠকে বসে যে দোয়া দুরূদ পাঠ করবেন, তাশাহুদ পাঠ করবেন, এগুলো বাদে কোনো আউটসাইডিং করা যাবে না। বা যদি এরকম কোনো সাউন্ড আসে বা করেন, আসলে আপনি যদি কোনো রকম এইরকম সাউন্ড হয়ে আপনার মুখ থেকে উচ্চারণ হয়ে যায়, তাহলে সাথে সাথে আপনাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে। আসলে এটা অনেক মুসল্লি জানেন না, কারণ আমি বিগত কয়েকদিন যাবত দেখতেছি, যার কারণে এই ভিডিওটা বানানো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো নামাজের ভিতরে আপনি উচ্চস্বরে হাসতে পারবেন না, উচ্চস্বরে কথা বলতে পারবেন না, এমনকি আলহামদুলিল্লাহ হাসি দিলে, হাউসি দিলে উচ্চস্বরে আওয়াজ করতে পারবেন না, তাহলে আপনার সাথে সাথেই নামাজ ভঙ্গ হয়ে যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার পেজটা যারা ফলো করেনি খুব দ্রুতই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।